Hey guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। east bengal এর বলা যায় সুপার কাপের পর যে একটা সোনার সংসার ছিল, সেইখানে হঠাৎই যেন অশান্তির ছোঁয়া। তো এই ভিডিওটা দেখে অনেকেই ভাবতে পারো যে আমি নেগেটিভ কমেন্টস করছি বা আমি রং আপডেট দিচ্ছি। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আজকের বেশ কয়েকটা নিউজ পেপারে কয়েকটা খবর বেরিয়েছে, সেগুলো প্লিজ দেখে নিও। সেইগুলো কিন্তু আমাদের থেকে অনেক বড় বড় অর্গানাইজেশন এবং সেখান থেকে যেসব নিউজগুলো সার্কুলেট হয় সেই নিউজগুলো কিন্তু খুবই অথেন্টিক। তো যারা ভাবো যে শুধুমাত্র নেগেটিভ আপডেটস ছড়াচ্ছি, তাদেরকে রিকোয়েস্ট করব ওই নিউজ পেপারের আপডেটসগুলো একটু চেক করে নিতে পারো। তো যাই হোক, ব্যাপারটা কি হয়েছে, কাল কিন্তু east bengal কোচের সঙ্গে emami ম্যানেজমেন্ট এবং east bengal এর শীর্ষকর্তা একজন, তার নামটা বুঝতেই পারছো তিনি কে, তারা কিন্তু বৈঠকে বসেছিলেন এবং isl-এ কেন দল ব্যর্থ হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু Carles Cuadrat এর কাছে জানতে চাওয়া হয়। তো সেখানে শুধুমাত্র east bengal এর খারাপ রিক্রুটমেন্ট, ফরেনারদের রেসপেক্টে বলছি, সেগুলোই নয়, তার সঙ্গে সঙ্গে রেফারিদের ব্যাড ডিসিশন এবং টিমের ফিটনেস কেন কম এবং তার সঙ্গে সঙ্গে কোচের বেশ কিছু চেঞ্জ নিয়েও কিন্তু কোশ্চেন করা হয়েছিল। তো সব মিলিয়ে বলতে গেলে east bengal ম্যানেজমেন্ট Carles Cuadrat কে যে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না এরকমটা কিন্তু নয়, কিন্তু তার যে পারফরমেন্স অ্যাসেসমেন্ট সেইটা কিন্তু একটা হয়েছে জামশেদপুর এফসি ম্যাচের পরে। তো কাল কিন্তু Carles Cuadrat কলকাতায় ফিরেছেন এবং তারপরে নিউ টাউনে এআইএফএফ এর যে স্পোর্টস এনহ্যান্সমেন্ট সেন্টার রয়েছে সেইখানে কিন্তু একটা ম্যারাথন বৈঠক হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এইটাও জানতে চাওয়া হয়েছে Carles Cuadrat এর দলের ব্যাপার নিয়ে কি বক্তব্য, কোথায় কোথায় খামতি রয়েছে, কোন কোন জায়গায় ভালো প্লেয়ার রিক্রুটমেন্ট দরকার রয়েছে, সেই সব ব্যাপারেও কিন্তু কোচের থেকে জানতে চাওয়া হয়। এবং তার সঙ্গে সঙ্গে কোচের কয়েকটা চেঞ্জ, বিশেষ করে টিম যখন 1-1 ড্র করছে তখন জামশেদপুর এফসির এগেনস্টে কেন নন্দকুমার বা নারায়ণ মহেশ সিংকে তুলে নেওয়া হলো, বা নারায়ণ মহেশ সিংকে কেন তার ফেভারিট পজিশনে খেলতে দেওয়া হচ্ছে না, বা টিমের ফার্স্ট টাচ কেন তো খারাপ, ইয়ংস্টারদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে, মানে সায়ন ব্যানার্জি, বিষ্ণু এদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে, ভালো কথা, কিন্তু কেন ভিপি সুয়েরদের মতো সিনিয়র প্লেয়ারদের নেগলেক্ট করা হচ্ছে, এইসব ব্যাপার নিয়ে কিন্তু একটু জানতে চাওয়া হয়েছে। পুরো ব্যাপারটাই কিন্তু খুব সুষ্ঠুভাবে হয়েছে, খুব সুন্দরভাবেই কিন্তু আলোচনা হয়েছে এবং কোচের তরফ থেকেও বলা হয়েছে রেফারির জন্য কিন্তু east bengal অনেকগুলো ম্যাচ জিততে পারেনি এবং তার সঙ্গে সঙ্গে টিমে ঠিকঠাক সময়ে ডোমেস্টিক প্লেয়ার রিক্রুটমেন্ট হয়নি, খুব বেশি অপশান কিন্তু কোচের হাতে নেই, এই ব্যাপারটা কিন্তু বলেছেন east Bengal coach Carles Cuadrat। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু এমন কিছু ডোমেস্টিক প্লেয়ার্স চেয়েছেন AFC Champions League preliminary round stage 2 এর জন্য, যাদের কিন্তু ফার্স্ট টাচ ভালো, যাদের পাসিং ভালো এবং যারা কিন্তু কারেক্ট পাস করতে পারেন, এই টাইপের কয়েকজন ফুটবলার কিন্তু চেয়েছেন Carles Cuadrat. তো আপাতত কিন্তু এই নিয়ে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং হয়েছে East Bengal club, Emami management এবং Carles Cuadrat এর মধ্যে। এবং তোমরা আরও একটা কোশ্চেন করছিলে যে Jordan Elsey যিনি কলকাতায় আসছেন তিনি কি ISL এর জন্য রেজিস্টার হবেন? তো দেখো, সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার কিন্তু এটা একেবারেই ঠিকঠাক টাইম নয়। তার কারণ এর আগে আমরা জনি কাউকে দেখেছি, তিনি আগে মোহনবাগান সুপার জায়ান্টসের প্র্যাকটিসে যোগ দিয়েছিলেন, তারপর তাকে মোহনবাগান সুপার জায়ান্ট কোচ অ্যান্থনি লোপেজ হাবাস দেখেছিলেন এবং তারপরেই তাকে রেজিস্টার করানো হয়েছিল এবং হুগো বুমাসকে ডি রেজিস্টারও করানো হয়েছিল জনি কাউকে জায়গা করে দেওয়ার জন্য। তো সেই রকমটা Jordan Elsey র ক্ষেত্রেও করা হবে কি না সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করবে কলকাতায় এসে তিনি কত ভালো রিহ্যাব করছেন এবং তিনি কতটা প্র্যাকটিসে নজর কাটছেন। পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু সিদ্ধান্ত অবভিয়াসলি East Bengal coach Carles Cuadratই নেবেন। তবে Jordan Elsey কে যদি রেজিস্টার করাতে হয় তাহলে কোনো একজন ফুটবলারকে কিন্তু ডি রেজিস্টার করাতে হবে। ফুটবলার মানে অবভিয়াসলি কোনো একজন ফরেন ফুটবলারকে ডি রেজিস্টার করাতে হবে, তবেই কিন্তু Jordan Elsey কে রেজিস্টার করানো যাবে। তো সেইটা east bengal করবে কিনা এরকম একটা সময়, সেটা কিন্তু যথেষ্ট একটা ডাউটফুল বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে Jordan Elsey র এই মুহূর্তে তার ফিজিক্যাল কন্ডিশন কীরকম রয়েছে, তার ফিটনেস কীরকম রয়েছে, বা তাকে এখন east bengal টিমে দরকার কিনা ISL remaining ম্যাচেসগুলোর জন্য, সেইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আপাতত কোনো ফুটবলারকে মানে কোনো ফরেন প্লেয়ারকে কিন্তু east bengal ডি রেজিস্টার করাচ্ছে না, যার পরিবর্তে Jordan Elsey কে রেজিস্টার করানো হচ্ছে ISL এর জন্য। তবে Jordan Elsey East Bengal under contracted footballer, তাকে কিন্তু যখন ইচ্ছা east bengal ISL এর জন্য রেজিস্টার করতেই পারে। তো আপাতত কিন্তু আপনার এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।